Welcome back another video. যারা আমার ভিডিও দেখেন, আমার ভিডিওর সাথে থাকেন, লাইক কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি পাঙ্গাস মাছের ডিম ভাজি করব। সাধারণত পাঙ্গাস মাছের ডিম পাওয়া যায় না, তো এবার আমরা পাঙ্গাস মাছের ডিম পেয়েছি, তাই একটু পেঁয়াজ কুচি, তার সাথে খুবই অল্প পরিমাণ আদা রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার ধুয়ে রাখা ডিমটা আমি কিন্তু গরম পানি করে আগে ডিমটা ধুয়ে রেখেছিলাম। পাঙ্গাস মাছের ডিমের সাথে আমি কিছু চর্বি দিয়ে দিয়েছি। ডিমটা যেহেতু একটু ড্রাই, একটু তেল বেশি লাগে, তো এই তেলটা মাছের ফ্যাটটা দেওয়াতে একটু তেলটা কম লেগেছে। গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। পাঙ্গাস মাছের ডিমের সাথে কিন্তু একটু আলু দিলেও ভালো লাগে, আলু করলা দিয়েও ভাজি করলেও ভালো লাগে। আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফালি। আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে একটু জানাবেন কাইন্ডলি, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু লেবু পাতা। ধনে পাতার পরিবর্তে লেবু পাতাও দিতে পারেন, খুব সুন্দর একটা স্মেল হয়। তো আপনারা ট্রাই করতে পারেন। Bye bye.